হ্যালো এভরিওয়ান, এখন দেখো 11:45 বাজতে যায়। আজকে এখনও অবধি আমাদের খাওয়া হয়নি, বাবা শুনলে বকবে। এখানে আমি শাক বাছছি, এই যে এগুলো সব বাছা শাক, আর এখনও এই কটা বাছতে বাকি আছে। এই দেখো না, এই কটা শাক থেকেই এত এ বেরিয়েছে, মানে পুরো পোকায় ভর্তি। এই যে দেখো, দেখতে পাচ্ছ পুরো পোকা। তো একটা একটা করে দেখে দেখে সুন্দর করে আর কি বাছতে হচ্ছে। আর এখানে রান্নাঘরে মা কি করছে তোমাদের দেখাই।
যা, গ্যাস শেষ।
কি হলো? সর্বনাশ, আজকেই এত কিছু হতে হচ্ছে। ও গ্যাস শেষ হয়নি, ভাতের ফ্যান উঠলে গ্যাসটা অফ হয়ে গেছে। যাক বাঁচা গেছে তাও। যদি সত্যি সত্যি গ্যাস শেষ হয়ে যেত তাহলে আবার গ্যাস লাগাতে হতো, মানে আরও একটা ঝামেলা হতো। আমার মায়ের মনে হয় হৃৎপিণ্ডটা হাতে চলে এসেছিল খানিকক্ষণের জন্য। এই দেখো মা এখানে।
না, গ্যাসটা জ্বালিয়ে দে না।
হ্যাঁ জ্বালিয়ে দিচ্ছি, দাঁড়াও। সঙ্গী না তো এইখানটা নবটা কয়, লাইটার কই?
না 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 না, এই সাইডে হাওয়াই নিভে গেছে।
হাওয়ায় নিভে গেছে। আচ্ছা হ্যাঁ, আজকে এই দিক থেকে খুব হাওয়া দিচ্ছে, গোপুর ঘরের জানলাটাও এঁটে যাচ্ছিল।
হ্যাঁ, ওই
আর মা এখানে দেখো বাপি ট্যাংরা মাছটা কেটে এনেছে, এই একটা শান্তি। তো মা সেই মাছগুলোকে ধুয়ে সব ভাগ ভাগ করছে। এই যে রান্না হবে, সব ভাগ ভাগ করে নিচ্ছে। মাছ দিয়ে আলু দিয়ে তরকারি হবে, ট্যাংরা মাছের ঝোল হবে আর কি, মাছ আলু দিয়ে, মানে হ্যাঁ মাখা মাখা, মানে আলু দিয়ে আর কি ট্যাংরা মাছের ঝোল হবে মাখা মাখা, ওই আর কি ভালো লাগবে খেতে।
ঝোল বলতে মাখা মাখা।
আমাকে তাড়িয়ে দিচ্ছে যে চ।
না না, এই নুন হলুদ মাখা করতে হবে।
হ্যাঁ এবার এখন হচ্ছে আমরা কিছু খাইও নি, ঠিক আছে, খাবো এবার। আমার ওই কটা শাক বাঁচা বাকি আছে, ওটা বাছবো তারপরে খাবো। আর এখানে দেখো গোপুসোনার সব জামা কাপড় মা কেচে শুকনো করতে দিয়েছে, আর তোয়ালেগুলো সব যেগুলো মোটা মোটা জিনিস সেগুলো ছাদে দিয়ে এসেছে, দড়িতে দড়ি মুছে ছাদে দিয়ে এসেছে। তো এই আর কি আজকে এইরকমই চলছে আর কি। এখন ওই আর একটা কি মাছ আছে না, ফ্যাসা মাছ, ওইটা আর কি মা এখনও কাটতে বসেনি, যে কাটবে ওটা পরে রান্না বান্না বসিয়ে দিয়ে তারপর। ওই ফ্যাসা মাছটা কি করতে এনেছে কি জানি, প্রচুর কাঁটা। মা তোমার ভালো লাগে?
আমার ভালো লাগে।
মায়ের ভালো লাগে ওই জন্য এনেছে। আমার মা আবার কি ওই যে জ্যান্ত মাছ, কাটা পোনা মাছ, তারপরে কাতলা মাছ, পোনা মাছ, শুধু রুই মাছ, এই মাছগুলো আমার মা একদম খেতে চায় না বা খেতে পারে না, মায়ের গন্ধ লাগে। সামুদ্রিক মাছ খেতে আমার মায়ের বেশি ভালো লাগে, সেগুলো গন্ধ লাগে না, ওর জন্য এনেছে। আমি আর আমার মা পুরো উল্টো, মায়ের জন্যই এনেছে। মা একটু রাগ করছিল, তো যাই হোক একটু একটু করে মায়ের রাগটা কমছে, কমে গেলেই ভালো। তো আমি এখন শাকগুলো বেছে নিই। হ্যাঁ।